তো দেখুন কাটলেটগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে উপরটা, আওয়াজ শুনে বুঝতেই পারছেন আপনারা।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন চলে এসেছি আজকেও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো chirer cutlet. তা কাটলেট তো অনেক রকমের খেয়েছেন, তো chirer cutlet একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। তা চলুন রান্নাঘরে যাই, এই রেসিপিটা শুরু করে দিই। তো এখানে chirer cutlet বানানোর জন্য আমি চিড়ে নিয়েছি এক বাটি। প্রথমে চিড়েটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে দেব। আমি ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু জল ঝরাতে দেব দশ মিনিট মতো। এখানে চিড়ের কাটলেটটা বানানোর জন্য আমি একটা আলুর পুর বানিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এখানে ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে। এবার দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এর মধ্যে দেবো সামান্য লবণ। এটাকে কিছুক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর টমেটোটা আমার একটুখানি ভাজা হয়ে গেছে। এবারে একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন বাকি মশলাগুলো এবার দিয়ে দিই। আদা আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু রসুন কুচনো, একটু হলুদ গুঁড়ো, মানে একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো চিনি, আর দেবো একটু ধনে গুঁড়ো। মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। তো মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এই সেদ্ধ আলুটা দিয়ে দেবো। এবারে আলু আর মশলাটা একটু ভালো করে আমি ভেজে নেব। তো আলুর সঙ্গে মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। এবারে বাকি মশলাটা দিয়ে দেবো, চিড়েটাও দিয়ে দেবো। একটু দিয়ে দেবো চাট মশলা। এবারে ধুয়ে রেখেছিলাম যে চিড়েটা, এবার দিয়ে দেবো এর মধ্যে। এবারে ভালো করে চিড়ের সঙ্গে আলুটা মিশিয়ে নেবো আমি। তো এখানে আমার আলুর পুরটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এখানে দেবো একটু এই যে ব্রেড ক্রাম দেবো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি নামিয়ে নেব। তা আলুর সঙ্গে চিড়ে মশলা সম্পূর্ণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। তাই পুরটা এবার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
তো এদিকে চিড়ে আর আলুর পুরটা এদিকে একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি কড়াইয়ে তেল গরম হতে দেবো কাটলেটটা ভাজার জন্য। এদিকে পুরটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার বানিয়ে নেব। আমি তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবার জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব পাতলা। এদিকে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি, আর প্লেটে একটা ব্রেড ক্রাম নিয়েছি, ব্রেড ক্রামটা ঢেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব, তারপরে এরকম হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নেব। তা আপনারা শুধু চ্যাপটা করেও নিতে পারেন, তা আমি এরকম করে একটু শেপ দিয়ে নিচ্ছি। এই একটা তৈরি হয়ে গেল। এরকম করে সবগুলো তৈরি করে নেব। ধরুন কাটলেটগুলো আমি বানিয়ে নিয়েছি, সবগুলো তৈরি করা হয়ে গেছে আমার। এবার আমি এই কর্নফ্লাওয়ার গোলার মধ্যে দেব, তারপরে ব্রেড ক্রামের উপরে দেব। এবার ভালো করে আমি ব্রেড ক্রামটা লাগিয়ে নেব, একটু চেপে চেপে লাগাতে হবে। এবার আমি আবার এই গোলার মধ্যে দেব। আমি ডবল কোট করে নিচ্ছি, পারলে আপনারা সিঙ্গেলও করতে পারেন। এরকম করে প্রত্যেকটা আমি তৈরি করে নেবো আগে। আমার সবগুলো কাটলেট তৈরি করা হয়ে গেছে। আমি এবারে তেলে ভেজে নেব। তা আমি রুটির ব্রেড ক্রাম দিয়ে করছি, আপনারা চাইলে লেরুয়া গুঁড়ো দিয়েও এটা করতে পারেন। কাটলেটটা খেতে দারুণ হবে। আমি প্রথমে চারটে ভেজে নেব। এই দেখুন কাটলেটগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তো আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব।
তো এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠে উল্টে দিচ্ছি। আর কাটলেটগুলো একটু হালকা আছে ভাজতে হবে, তাহলে দারুণ মুচমুচে হবে উপরটা। তো এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো দেখুন কাটলেটগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে আর মুচমুচে হয়েছে একদম। তো এটাকে আমি পরিবেশন করবো এই যে শসা, পেঁয়াজ আর কাসুন্দির সঙ্গে। দেখুন এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর শসা, আর মাঝখানে দিয়ে দেবো একটু কাসুন্দি। তা আপনি এরকম করে কাটলেট বানালে বুঝতেই পারবেন না যে বাজার থেকে কিনে নিয়ে এসছে না ঘরে বানিয়েছেন। তো এবার আমি উপর থেকে একটু দিয়ে দেবো চাট মশলা। তো দেখুন কাটলেটগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে উপরটা, আওয়াজ শুনে বুঝতেই পারছেন আপনারা। এবারে এরকম একটু কাসুন্দির সঙ্গে লাগিয়ে খেতে দারুণ অসাধারণ লাগবে খেতে। তা আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়, খুব টেস্টি খেতে। তা আমার এই চিড়ের কাটলেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।